সকালে ঘুম থেকে উঠে দেখি বাইরে কুয়াশা আর কুয়াশা। আহ, শীত মনে হয় যায় যায় অবস্থা। এখনই আমাদের বাসায় ফ্যান চালাতে হয়, গরম লাগে। আগে একসাথে দুই তিনটা কাপড় পরতাম, এখন একটা কাপড় দিয়েই চলে যায়। আমার বাসার নিচে এক ভাইয়ের বিয়ে, এক ভাই প্রতিবেশীর বিয়ে, তাই গেটটা এই কুয়াশায় অনেকটা আবছা আবছা দেখা যায়। এই হচ্ছে বাইরের প্রকৃতি আজকের, প্রচুর কুয়াশা। আর এই যে আমার এখানকার বাসার পাশে মসজিদ, কি সুন্দর মসজিদ। শীতের কুয়াশায় ছাদ বাগানে এসে ছা ছাদ বাগানের কিছু গাছ দেখি ওরা শীতে কি করতেছে। দেখতেছি না, ওরা খুব ভালোই আছে, রোদের রোদের অপেক্ষায় আছে। এই ডালিয়াটা রোদের অপেক্ষায় আছে, রোদ উঠলে এই ডালিয়া ফুল ফুটবে। আমার বাসার পাশে এক আতা নেওয়ার গাছে কীরকম আতা ফুলছে, এত ঘন ঘন আতা নেওয়া, আল্লাহর রহমত ছাড়া এটা কিছুই না।